BOĞAÇ 6x6। যুদ্ধের ময়দানে মাত্র 10 মিনিটে ভাগ্য বদলে দিতে পারে BOĞAÇ 6x6। এটি তুরস্কের তৈরি ডিজিটাল মানবহীন সামরিক যান, যা ভবিষ্যতের যুদ্ধের নিয়মটাই বদলে দেবে। যুদ্ধের এই নতুন খেলোয়াড় মানুষের উপস্থিতি ছাড়াই যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর কার্যকারিতা দেখাতে সক্ষম। বিপজ্জনক পরিস্থিতিতে সেনাদের জীবন রক্ষার পাশাপাশি এটি মেডিকেল ইভ্যাকুয়েশনেও ব্যবহার করা হয়। যুদ্ধে বা কোনো অপারেশনে আহত সেনাদের সরিয়ে নিতে এটি বিদ্যুতের গতিতে কাজ করতে পারে। এতে রয়েছে অপ্রতিরোধ্য চলাচল ক্ষমতা। পাহাড়, মরুভূমি বা দুর্গম রুক্ষ অঞ্চলে অপ্রতিরোধ্যভাবে এটি চলতে পারে। এটি চালিত হয় এআই রিমোট কন্ট্রোল ও শক্তিশালী বৈদ্যুতিক মোটরের মাধ্যমে। ফলে এটি অত্যন্ত চতুরভাবে শত্রুর অবস্থানে প্রবেশ করে আহত সেনাদের উদ্ধার করে মুহূর্তের মধ্যে যুদ্ধের পুরো দৃশ্যপট বদলে দেয়। DOK-ING MV-3। এটি একটি রোবোটিক মাল্টি মিশন ভেহিকল, যা শুধুমাত্র প্রতিরক্ষার জন্যই নয়, সরাসরি আক্রমণও করতে পারে। এর বুলেট প্রুফ বডি ও শিল্ডের মতো ডিজাইন সেনাদের নিরাপদ কভার দিতে পারে। এর পিছে প্রায় 7 জন সেনা কভার নিতে পারে, যেন তারা সামনে এগিয়ে শত্রুদের প্রতিহত করতে পারে। শুধুমাত্র প্রতিরক্ষার জন্যই নয়, MV-3 এর ভেতর রয়েছে প্লাজমা এবং রোবোটিক অস্ত্র, যা শত্রু বাহিনীর বিরুদ্ধে আক্রমণ করতে পারে। এই যন্ত্র শত্রুর আক্রমণ প্রতিরোধ এবং সামরিক পরিবেশে বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলায় ব্যবহার করা হয়। এটি একটি রোবোটিক সিস্টেম যা রিমোট কন্ট্রোলের মাধ্যমে চলতে পারে। এটি শুধুমাত্র একটি রোবোটিক ভেহিকেল নয়, এটি এক ধরনের অপারেশনাল প্ল্যাটফর্ম যা বিশ্বের যে কোনো যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার হতে পারে। MV-3 এর উপস্থিতি যুদ্ধের গতিপথ এক মুহূর্তে বদলে যেতে পারে। এটি শুধু সামরিক বাহিনীর জন্য নয়, জঙ্গি ও সন্ত্রাসবাদদের বিরুদ্ধেও অপরিহার্য। শত্রুর আক্রমণ প্রতিরোধ, সুরক্ষা প্রদান এবং ভয়ঙ্কর পরিস্থিতিতে সেনাদের নিরাপদে ফিরিয়ে আনতে এটি এক অনন্য অস্ত্র। Vortex Cannon। এটি ঠিক সেই ধরনের অস্ত্র যা শত্রুকে এক লহমায় ধ্বংস করতে পারে। এই অস্ত্রের শক্তি এতটাই ভয়ঙ্কর যে এটি যুদ্ধের মোড় মুহূর্তেই ঘুরিয়ে দিতে পারে। ভোর্টেক্স ক্যানন একটি আধুনিক অস্ত্র যা তরল বা বাতাসের মাধ্যমে ঘূর্ণায়মান রিং সৃষ্টি করে। এই রিং শত্রুর ওপর প্রাণঘাতী আঘাত আনে।
একবার এটি শত্রুর ওপর আছড়ে পড়লে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখা প্রায় অসম্ভব হয়ে যায়। এটি এমন এক প্রাণঘাতী আঘাত দেয় যা পুরো যুদ্ধের পটভূমি বদলে দিতে পারে। ভোর্টেক্স ক্যানন ব্যবহার করলে শত্রুপক্ষের বেঁচে থাকার সম্ভাবনা প্রায় শূন্য, কারণ এটি শুধু একটি অস্ত্র নয়, একটি বিধ্বংসী শক্তি। Legion shield. এটি কোনো সাধারণ শিল্ড নয়, এটি একটি আধুনিক শিল্ড যা একসাথে দুটি কাজ করতে পারে। লিজিয়ন শিল্ড শত্রুর গুলি, বিস্ফোরণ, ক্ষেপণাস্ত্র সবকিছুই প্রতিরোধ করতে পারে এবং এর সঙ্গে রয়েছে পাল্টা আক্রমণ ক্ষমতা। এটি তৈরি হয়েছে বিশেষ ধাতু ও শক্তিশালী চৌম্বকীয় ফিল্ড দ্বারা, যা যে কোনো ধরনের আক্রমণ সহ্য করার ক্ষমতা রাখে। লিজিয়ন শিল্ডে রয়েছে 12 রাউন্ড গুলির আধুনিক ম্যাগাজিন, যা শত্রুকে পরপর গুলি চালিয়ে ধ্বংস করতে সক্ষম। এটি শত্রুর আক্রমণ যেমন প্রতিহত করে, ঠিক তেমন মুহূর্তেই পাল্টা আক্রমণও চালাতে পারে। ফলে এটি শুধু রক্ষা নয়, যুদ্ধের মাঠে এক ভয়ঙ্কর অস্ত্র হিসাবে কাজ করে। মাইনপ্রুফ বুট। যুদ্ধক্ষেত্রে জীবনের ঝুঁকি সবার আগে থাকে, তবে কিছু নতুন প্রযুক্তি ও সরঞ্জাম এই ঝুঁকি অনেক অংশে কমিয়ে এনেছে। এই জুতা একটা মাইনপ্রুফ জুতা, যা যে কোনো যুদ্ধবিধ্বস্ত এলাকা বা মাইন ফিল্ডে সেনাদের সুরক্ষা নিশ্চিত করতে সহায়তা করে। এই জুতাগুলো একমাত্র যা মাইন বিস্ফোরণ থেকে সেনাদের বাঁচাবে। সেনারা যখন মাইন ফিল্ড বা যুদ্ধবিধ্বস্ত এলাকাতে প্রবেশ করেন, তাদের জীবন রক্ষা করতে এই ধরনের মাইন বোমা প্রুফ জুতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিপজ্জনক পরিস্থিতিতে তাদের বাঁচিয়ে রাখে এবং নিরাপদে ফিরে আসতে সাহায্য করে। শুধু সেনাই নয়, এই জুতা ব্যবহার করা হয় অন্যান্য উদ্ধারকর্মী এবং বিশেষ বাহিনীদের সদস্যদের জন্যও। স্কাই বিম। যুদ্ধের নতুন অস্ত্র এখন আকাশে উড়ছে, কিন্তু স্কাই বিম সেই অস্ত্রকে মুহূর্তের মধ্যেই নামিয়ে আনতে পারে। শত্রুর স্পাই ড্রোন, নজরদারি ড্রোন বা অস্ত্রধারী ড্রোন ধ্বংস করতে এটি এক অনন্য অস্ত্র। এই sky beam electric magnetic pulse তৈরি করে, যা ড্রোনের ইলেকট্রিক সার্কিটে বিঘ্ন ঘটিয়ে একে অকেজো করে দেয়। অবিশ্বাস্য ব্যাপার হলো, এটি কোনো ক্ষেপণাস্ত্র বা গুলি ব্যবহার করে না, বরং শক্তিশালী চৌম্বকীয় তরঙ্গ ব্যবহার করে নির্দিষ্ট রেঞ্জের ড্রোনগুলিকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে আসে এবং মাটিতে ফেলে দেয়। যদি শত্রুপক্ষ ড্রোন দিয়ে নজরদারি বা হামলার চেষ্টা করে, স্কাই বিম তখন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ড্রোনকে মাটিতে নামিয়ে আনবে। থ্রু ওয়াল রাডার। এটি একটি আধুনিক সেন্সর প্রযুক্তি যা দেয়ালের অপর পাশের অবজেক্ট বা শত্রুদের সঠিক অবস্থান শনাক্ত করতে সক্ষম। সেনাবাহিনী ও বিশেষ বাহিনী এই প্রযুক্তি ব্যবহার করে নিরাপদ দূরত্ব থেকে শত্রুর গতিবিধি এবং অবস্থান শনাক্ত করতে পারে। এমনকি দেয়ালে এই রাডার লাগালে ঘরের ভিতরে থাকা লোক বা অবজেক্ট শনাক্ত করা সম্ভব হয়। এই রাডারটি সেনাবাহিনীকে বিপজ্জনক পরিস্থিতি থেকে নিরাপদে শত্রুদের টার্গেট করতে এবং তাদের কার্যক্রম সম্পর্কে ডেটা কালেক্ট করতে সহায়তা করে, যা বিশেষ করে শহুরে যুদ্ধ বা ঘনবসতিপূর্ণ এলাকা তৎপরতায় অত্যন্ত কার্যকর।
রেইন মেটাল রোজি। শত্রুপক্ষের নজর থেকে নিজেদের ট্যাঙ্ক বা যে কোনো ধরনের গাড়ি আড়াল করতে জার্মানি সেনারা একটি অভিনব প্রযুক্তি ব্যবহার করে, যা কেমোফ্লাশ মেথড নামে পরিচিত। এটি তৈরি করেছে জার্মানির একটি কোম্পানি। তবে এই প্রযুক্তি শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে যানবাহনের সীমাবদ্ধতাই নয়, যে কোনো ধরনের গাড়িতে এটি সহজেই প্রয়োগ করা যেতে পারে। রোজি প্রযুক্তি সক্রিয় হলে এটি প্রায় 40 মিলিমিটার দূরত্বে গিয়ে আতশবাজির মতো বিস্ফোরিত হয় এবং গোলাপি ধোঁয়া তৈরি করে। আতশবাজির আলোর পরিবর্তে এই প্রযুক্তি ঘন এবং দুর্ভেদ্য ধোঁয়া তৈরি করে, যা শত্রুর দৃষ্টি থেকে রক্ষা করে। পাশাপাশি এটি ইনফ্রারেড রেডিয়েশন ভিত্তিক মিসাইলগুলোকেও ব্লক করতে সক্ষম।